শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঘড়িতে সময় এখন 9:30, আর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, সুন্দরভাবে গুছিয়ে ঝেড়ে নিয়েছি। ছোট ছেলে আমার শুয়ে আছে, বড় ছেলে আমার পড়তে গিয়েছে। তো ব্লগটা ভাবলাম শুরু করি। আশা করি বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। তো সকালে টিফিন এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, বাবান পড়তে চলে গেছে। আর আমি এদিকে এই যে ঘরটা একটু ঝাড় দিচ্ছি, বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আসলে সত্যি কথা বলতে উঠি তো একটু বেলাতে, সমস্যাটা হয় সেখানে। রোজই ভাবি, ভাবনা চিন্তার সাথে আর কি কোনো কাজেই এখন আর মিলছে না। রোজই ভাবি একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু সেই উঠতে উঠতে 7:30, 12:45, 8টা এরকম হয়ে যায়, যার জন্য এত সমস্যা আর কি। সাথে ছোট ছেলে, সব কাজের মধ্যে সে যদি কান্না শুরু করে, কাজ সব কিছু ছেড়ে তাকে ধরতে হয়, তাই না? যাই হোক, সকালে আমি চা বিস্কুট খেয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মাছ ভাজা বসিয়েছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর করেছি দেখো এখানে লাউ করেছি আর কি। লাউটা একটু ভাজা ভাজা, মানে লাউ ঘন্ট। আর এখানে হচ্ছে পালং শাক দিয়ে বেগুন দিয়ে, আর এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কোনো রান্নাবান্নাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট করে চলে এসেছি। গুড ইভিনিং সবাইকে। ঘড়িতে বেজে গেছে 5:25। আর ছেলে আমার বড় হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছে। দেখো আজকে বলছে চলো মা রুটি দিয়ে চা দিয়ে খাবো। তো দুধ চা বসিয়েছে, আর আমি ভাবলাম ও যখন চাটা বসিয়েই দিয়েছে তাহলে চলো আমি কাপড় জামাগুলো ভাঁজ করি। তো সংসারে তো বলতে পারো কাজের শেষ নেই। বাবান তো নতুন ক্লাসে উঠেছে জানো, ক্লাস 6 হলো এবার। তো বই খাতা সবই মানে মলাট করতে হবে। বইগুলো আমি একদিন করেছিলাম, আরও একটা দুটো বাকি আছে। আর সাথে খাতাগুলো সমস্ত মলাট করতে হবে, কিছুই যেন করে উঠতে পারছি না। তো ভাবছি এই সমস্ত কাজবাজ গুছিয়ে চা বিস্কুট খেয়ে ওর বইগুলো, মানে বই আছে একটা, খাতা আছে আর কি, সমস্ত কিছু যা যা আছে মলাট করে দেবো। এই হচ্ছে চিন্তা ভাবনা। ওই যে বললাম সংসারে কাজের তো আর শেষ নেই, তবে আমি কিছু যেন গুছিয়ে উঠতে পারছি না আজকাল আর। তো কি করব, কিছু করার নেই, যেভাবে চলছে সেভাবেই চলতে দিতে হবে। ভাবতে পারছো, একটা 3.5 মিনিটের ভিডিও করেছি আজ আমি। 24 ঘন্টার মধ্যে একটা 10 মিনিটের ভিডিও করে উঠতে পারছি না। মানে কাজ প্রচুর করছিও আমি, কিন্তু সেগুলোর কোনো কিছু ঠিক করে করে উঠতে পারছি না। না আমি কোনো ব্লগ বানাতে পারছি, না নিজের জন্য কোনো সময় আছে, না কিছু আছে। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুই, আবার উঠে যাই, রাতের রুটি তরকারি করার থাকে সেগুলো করি, সেটাও করে নিয়ে এসেছি, কিন্তু সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, ড্রেসিং টেবিলটার দিকে যেন তাকাতেই পাচ্ছি না, তাই সন্ধে হয়েছে তাও ভাবলাম না চলো একটুখানি মুছেই নিই, কারণ দিনের শেষে একবার হোক দুবার হোক আয়নার সামনে গিয়ে তো দাঁড়াই। তো যাই হোক, দেখতে ভালো লাগেনি, এত নোংরা হয়ে আছে, মানে তেল চিটচিটে হয়ে আছে মনে হচ্ছে যেন। বাবান তেল হাত করেছে বোধহয়, আর সেটা গিয়ে আয়নাতে ঘষে দিয়েছে। মুছে টুছে বসে পড়েছি, হাত মুখ ধুয়ে এসে এই যে চা মুড়ি বিস্কুট নিয়ে। আর বাবান
দেখো দাঁড়াতে শেখেনি, তাই এই অবস্থা। ও শুধু দাঁড়িয়েই থাকবে, বসিয়ে দিলে এক্ষুনি কান্না শুরু করবে। ওই বলছে হ্যাঁ করছিলাম ওদিকে হয়েছে।
তো মলাট করতেই বসেছিলাম, এই দেখো। তো দুটো তিনটে করেছি আর কি। আর ছোটো ছেলে আর কি কাঁদতে শুরু করেছে কোলে উঠবে বলে। যাই হোক, ওকে কোলে নিয়ে একটু আদর করব, তারপরে আবার একটু লাগানোর চেষ্টা করব। ব্লগটা ওই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।